আজকে তারকেশ্বর এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি একটা প্রশাসনিক সভা করেছেন, একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করেছেন, সরকারি জিনিসপত্র বিতরণ করেছেন এবং সেখানে নানান বক্তব্য রেখেছেন। কিন্তু যখনই প্রশাসনিক বৈঠক হয় তার মধ্যেও মমতা ব্যানার্জি তিনি কিন্তু একটা পলিটিক্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেন। এর আগেও যখন তারকেশ্বরে তিনি এসেছিলেন, সেখানে এসেও কিন্তু বেশ কিছু পলিটিক্যাল মেসেজ দিয়েছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে পুরশুড়ার যিনি প্রাক্তন বিধায়ক পারভেজ রহমানকে দলীয় সংগঠনের দায়িত্ব অনেকটা বাড়িয়ে দেওয়া। তিনি বলেছিলেন ওপেনলি যে বিধায়ক যিনি আছেন ডক্টর এম নুরুজ্জামান, তিনি ডেভেলপমেন্টের কাজটা দেখবে, সংগঠনটা দেখবেন পারভেজ রহমান। সেই ক্ষেত্রে এবং তার সেই বক্তব্যের পর পারভেজ শিবির অনেক বেশি উৎফুল্ল হয়েছিল, যদিও পরবর্তীকালে সেরকম ডানা মেলতে তাকে দেখা যায়নি। মোক্তার হত্যাকাণ্ডের পর তিনি এক খোলেশ্বরে বেরিয়ে এসে হয়তো কিছু কর্মসূচি নিচ্ছেন, কিন্তু মাঝখানটা একেবারে বসে গেছিলেন। আজকে যে বৈঠক হয়েছে সেখানেও একটা মনে করা হয়েছিল যে এই আজকে প্রশাসনিক সভার মধ্যেও মমতা ব্যানার্জির একটা গুণ থাকে যে তিনি কিন্তু কিছু পলিটিক্যাল কথা বলে ফেলেন, এবং সেই বলতে গিয়ে যদি পুরশুড়া, খানাকুলের বিধায়ক ইকবাল আহমেদ অনেক দিন খানাকুলে আসছেন না, সেখানেও অনেক পলিটিক্যাল টার্ময়েল তৈরি হয়েছে, সে বিষয়ে তিনি কিছু বলবেন কিনা, তারপরে গোঘাট সম্বন্ধে কিছু বলবেন কিনা, এরকম একটা মনে করা হয়েছিল। কিন্তু আলটিমেটলি আজকে এই আরামবাগ, বিশেষ করে হুগলি জেলার পলিটিক্যাল মেসেজ জিরো, সে অর্থে কিছুই তিনি করেননি। এবং যেটুকু কথা বলেছেন সেটুকু হচ্ছে দিল্লি বিজেপির বিরুদ্ধে কয়েকটা কথা বলেছেন। একটা বিষয় হচ্ছে প্রশ্ন নাম্বার 1, যে কথা যে তিনি বললেন না, শুধু কি ডেভেলপমেন্টের মধ্য দিয়ে বলে মানুষের মনকে জয় করার চেষ্টা করলেন, নাকি কৌশলে এই সময় যেহেতু সামনে ভোট রয়েছে এখন আর সেই বিভাজনে গেলেন না? হয়তো ভেবেছিলেন যে কোনো এক গোষ্ঠীর কথা বললে যদি অন্য গোষ্ঠী সেখানে তারা মনক্ষুণ্ণ হয় তার প্রভাবটা কিন্তু গিয়ে পড়বে ভোটে। তাই কি তিনি কৌশলে এড়িয়ে গেলেন, শুধু ডেভেলপমেন্ট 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 বলে গেলেন, এবং যেহেতু প্রধান শত্রু বিজেপি সেই জন্য বিজেপির কথাই কয়েকটা কথা বললেন? আমরা এই নিয়ে চর্চা করবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। দেবাংশু, আপনি কি বলবেন, আমি যেটা দিয়ে শুরু করলাম যে এটা কি কোথাও একটা কৌশল মমতা ব্যানার্জির?
কৌশল বলতে দেখো, মূলত আজকে যে প্রকল্পগুলির শিলান্যাস এবং বিভিন্ন রিমোটে উনি উদ্বোধন এই যেগুলো ছিল ওনার বাজেটে উনি সেগুলো করেছেন। কিন্তু তুমি যেটা বললে যে পলিটিক্যাল যে সিনারিও বর্তমানে, তুমি নিজেও জানো যে হরিণখোলা কাণ্ডের পর এবং তারপরেও নানা রকম সিনারিও ধীরে ধীরে চেঞ্জ হয়েছে, আবার কিছুটা পাল্টেছে। পুরশুড়ার বিধায়ক যিনি রয়েছেন ডক্টর এম নুরুজ্জামান, তাকে মাঝখানটায় তুমি যে প্রসঙ্গটা বললে, এই ধরনেরই এক বৈঠকে উনি কিন্তু অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছিলেন এবং সংগঠনের জায়গাটায় উনি চেয়েছিলেন যে পারভেজ রহমান এই পুরশুড়ায় একটা ভালো ভূমিকা নিক এবং সংগঠনকে দৃঢ় করুক এবং সংগঠন যাতে ভালোভাবে চলে সেইটা উনি দায়িত্ব দিয়েছিলেন ভার্বালি। কিন্তু ঘটনা হচ্ছে তারপরে যে সময়টা বয়ে গেছে সেই সময়ের মধ্যে কিন্তু এটা পরিষ্কার যে পারভেজ রহমানের যে সাংগঠনিক যে দক্ষতা সেখানে কিন্তু কোথাও কোনো খুঁত ওঠেনি। এটা তুমি বারবারই লক্ষ্য করেছো যে পারভেজ রহমান বিধায়ক থাকাকালীন তার যে দাপট ছিল, তার যে কাজকর্ম ছিল এবং তারপরেও তার বিরুদ্ধে বহু অভিযোগও উঠেছিল একটা সময়। পারভেজ রহমান যখন বিধায়ক ছিলেন সেই সময় বহু অভিযোগ আমরা শুনেছি তার বিরুদ্ধে এবং সেই মিডিয়াতেও তার সেই ছবি উঠে এসছে, দুর্নীতি বলো বা নানা রকম স্বজন পোষণ। কিন্তু তারপরে তিনি যে একেবারেই টিকিট, এমএলএ টিকিট পাবেন না, এইটা কিন্তু আমাদের আনএক্সপেক্টেড ছিল। কিন্তু ঘটনাচক্রে তিনি টিকিট পাননি এবং সেক্ষেত্রে ডক্টর নুরুজ্জামান বাইরে থেকে এসছেন এরকম একটা প্রচার করে সেরকম একটা সুবিধা আদায়ের চেষ্টা করা হয়েছিল। পরবর্তীকালে দেখা গেছে যে ডক্টর এম নুরুজ্জামান তার দলের যে সুপ্রিমো তাকে যে বার্তা দিয়েছিলেন সেটা তিনি অক্ষরে অক্ষরে মেনেছিলেন এবং সেখানে সাংগঠনিক ক্ষেত্রে তার যতটুকু উপস্থিতির প্রয়োজন একজন বিধায়ক হিসেবে তিনি সেইভাবেই ছিলেন এবং কদিন সেইভাবেই তিনি তার কর্মসূচি পালন করে গেছেন। এবং ডেভেলপমেন্টের যে বিধায়ক তহবিলের যে ডেভেলপমেন্ট টাকা পয়সা যেগুলো স্যাংশন করার কথা তিনি করেছেন যথাযথ জায়গায়। কিন্তু সংগঠনের জায়গাটা বরঞ্চ পুরশুড়ায় আরো দুর্বল হয়েছে এবং বিভিন্ন জায়গায় গোষ্ঠী যে কোন্দল সেটা বারবার, গোষ্ঠী দ্বন্দ্ব সেটা বারবার ফুটে উঠেছে। শুধু পুরশুড়া কেন বলবো, খানাকুলও একই পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি। এবার এই জায়গাটায় এই যে দুজন বিধায়কের এলাকায় অনুপস্থিতি এবং দুজন বিধায়কের একটা সুপ্রিমো নিজে বার্তা দিয়ে গেছিলেন, আর একটা ব্যস্ততার জন্য ইকবাল আহমেদ, তুমি জানো যে তার গুরুত্বপূর্ণ পদ রয়েছে এছাড়াও এবং উনি অত্যন্ত ব্যস্ত থাকেন, তার ব্যবসা রয়েছে, সেখানেও কিন্তু মানে একটা অভাব, বিধায়কের অভাব, এটা কিন্তু খানাকুল এবং পুরশুড়াবাসী এই মানে যে টার্ম চলছে সেই টার্মে কিন্তু প্রচন্ডভাবে অনুভব করছেন। এবং সেখানে আশা করেছিলেন যে দলের যারা শীর্ষ নেতৃত্ব বলো বা বিধায়ক, মানে স্থানীয় বিধায়কের যারা ওখানে রয়েছেন, প্রতিনিধি রয়েছেন বা বিধায়ক, সবাই আশা করেছিলেন যে একটা বার্তা সিএম কাছ থেকে মানে একবারে পরিষ্কার একটা বার্তা তারা পাবেন এবং সেইভাবে সংগঠন বা পরবর্তীকালে পদক্ষেপ নিতে সুবিধা হবে। কারণ সামনেই তুমি জানো লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটের আগে এই যে দুটি বিধানসভা এলাকা, এখানে কিন্তু বিজেপির একটা বারবারন্ত আরামবাগ এবং গোঘাটের মতোই লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আরামবাগ মহকুমায় যদি সুপ্রিমো অন্তত একটা ক্লিয়ার লাইন, পলিটিক্যাল লাইন যেটা বেছে দেওয়া উচিত সাংগঠনিক ক্ষেত্রে দল মানে তাকে চালাতেও সুবিধা হয় যে কোনো স্থানীয় নেতৃত্বের পক্ষে বা বিধায়কের পক্ষে, সেইখানে কিন্তু কোন রকম ক্লিয়ার কাট গাইডলাইন বা নির্দেশ সিএম কিন্তু এবারে কিচ্ছু দেননি। এবং এটা তুমি ঠিকই বলেছো যে এটা হয়তো উনি এটা ভাবছেন যে যেহেতু ভোটের দিনক্ষণ ঘোষণার হয়তো কয়েক সপ্তাহ আর মাত্র বাকি আছে, যেটা শোনা যাচ্ছে যে মার্চের মিডিল অফ the March হয়তো ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে লোকসভা ভোটে, তার আগে কোনোভাবেই তিনি মানে যতটুকু জল ঘোলা রয়েছে তাতে আর ঢেল ছুটতে চাইলেন না। মানে তাহলে যেহেতু ঘোলা মানে আরো জলটা ঘোলা হয়ে উঠবে, তার আগে তিনি মানে ওই জায়গাটায় যে সাংগঠনিক পরিস্থিতি রয়েছে সেটাকে যদি আরো ঘোলা করে দেয়া যায় তাহলে পরবর্তীকালে হয়তো ভোটের ক্ষেত্রে, লড়াইয়ের ক্ষেত্রে, ভোটের ময়দানে তিনি সবাইকে সমানভাবে পাবেন না, এরকম হয়তো ধারণা তিনি করেই এই ধরনের কোনো মন্তব্য বা এই ধরনের কোনো সিদ্ধান্তের কথা তিনি জানাননি। যতটুকু আমরা ক্যামেরায় বা যতটুকু আমরা প্রত্যক্ষ করেছি, জানি না ভেতরে উনি কাউকে ফোনে বা কোনোভাবে নির্দেশ দিয়ে গেছেন কিনা। শফিকুল।
না, একেবারে ফোনে নির্দেশ দিলে তো হবে না, কারণ সেখানে দলীয় সংগঠন কর্মীদের কাছে বার্তাটা পৌঁছাতে হবে। কারণ আজকালকার অনেক নেতাই মমতা ব্যানার্জির সঙ্গে হয়তো তার পরিচয়ই হয়নি সামনাসামনি, তিনি এসে বলেন যে আমি কালীঘাট থেকে ঘুরে এলাম, এরকম নেতার অভাব নেই। সুতরাং সেটা করলে যে খুব একটা লাভবান হবেন, যদি আড়ালে আবডালে বলে থাকেন যে আপনিই দেখবেন সংগঠনটা, তিনি এলাকাতে এসে বললে সেই এখনকার যে নেতাকর্মী সেই বিশ্বাসটুকু তাদের নেই। তার ফলে যেটুকু মেসেজ দেওয়ার, এবং মমতা ব্যানার্জি সেটা দিয়েও থাকেন, একেবারে ওপেন মঞ্চে ফেস টু ফেস কথা বলেন, সেই জায়গায় তিনি যে এড়িয়ে গেলেন, কোথাও একটা অবশ্যই আমারও মনে হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল একটা কৌশল নিয়েছে, রাজনৈতিক কৌশল নিয়েছিলেন যে এখন যেহেতু ভোট রয়েছে, বড় শত্রু যেখানে বিজেপি বলে মনে করা হচ্ছে, সেই জায়গায় আর বিভাজনের রাজনীতি করা চলবে না।
হুম হুম
এমন কাউকে বলবো না যে তুমি দেখবে, তাহলে কিন্তু অপর গোষ্ঠী বুমেরাং হয়ে যেতে পারে।
অবশ্যই। হুম
যাই হোক, একটা এরকম কোথাও একটা কৌশল বলে আমাদের মনে হয়েছে।
ঠিক। হুম
কিন্তু আবার এটাও বলা রাখা ভালো যে যারা আশা করেছিলেন যে আজকের সভাতে এসে তাদের পক্ষে কিছু কথা বলবেন, সেটা না বলাতে তারাও কিন্তু হতাশ হয়েছেন।
হুম হুম
অসংখ্য ধন্যবাদ।
একটা অংশ তো হতাশ হয়েইছে, এটা তো আমি মানে তোমাকে প্রথমেই বলছিলাম যে এই ধরনের একজন নেত্রী সুপ্রিমোর কাছ থেকে একটা বার্তা প্রয়োজন ছিল।
একেবারে তারা মনে করেছিলেন তাদের তরফ থেকে। আবার অন্য অংশ হয়তো একটু খুশি হয়েছে, যাদেরকে অ্যাডভান্টেজ ভেবেছিলেন যে না দিলে ভালো হয়, তারা হয়তো খুশি হবে।
অবশ্যই অবশ্যই। হুম
যাই হোক, সব মিলিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া।
হুম।
আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। অসংখ্য ধন্যবাদ।